আসসালামু আলাইকুম। আমরা আজকে Nanjing University of Information Science and টেকনোলজিতে আছি, জিমনেশিয়ামের সামনে। আমাদের সাথে আছেন সাদিক আমিন সৌমিক ভাইয়া। ভাইয়া, নিজের পরিচয়টা দিবেন প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি সাদিক আমিন সৌমিক। আমি এই ইউনিভার্সিটির কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছি। আমি এখানে ব্যাচেলর প্রথম বর্ষে অধ্যয়নরত রয়েছি।
ভাইয়া, ইউনিভার্সিটিতে কেমন লাগছে?
ফার্স্ট অফ অল, আমার স্বপ্ন ছিল আমি বাহিরের কোনো কান্ট্রিতে পড়ালেখা করব। তো সেই সূত্র ধরে দুই হাজার তেইশ সালে স্বপ্নের টানে পাড়ি জমানো, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
ভাইয়া, আপনার মেজর সাবজেক্ট নিয়ে যদি কিছু বলতেন।
আমার মেজর হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি। মূলত এটা হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এবং হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি দুইটা সাবজেক্টের সমন্বয়, এবং এই সাবজেক্টের মধ্যে অনেকগুলো টপিক একসাথে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, যার জন্য কম্পিউটার এটির নাম হয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি।
আচ্ছা, বাংলাদেশি স্টুডেন্টদের পছন্দের শীর্ষে রয়েছে এই ইউনিভার্সিটিটি। তো এই ইউনিভার্সিটির স্কলারশিপ কন্ডিশন নিয়ে কিছু বলুন প্লিজ।
অ্যাকচুয়ালি এই ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ারে দুই ক্যাটাগরির স্কলারশিপ দেওয়া হয়। প্রথম ক্যাটাগরি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট টিউশন ফিস এবং দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে ফিফটি পার্সেন্ট টিউশন ফিস। এইখানে উভয় ক্ষেত্রেই আপনাদেরকে হোস্টেল ফিস পে করতে হবে। এবং প্রথমত সেকেন্ড ইয়ার থেকে স্কলারশিপ কন্টিনিউ কন্টিনিউ করার জন্য যে কন্ডিশনগুলো, সেগুলো নিয়ে আমি একটু কথা বলতে চাই। ফার্স্ট ইয়ারে মূলত নুইস্টের যে স্কলারশিপটা থাকে ব্যাচেলার, সেটা হচ্ছে নুইস্ট এক্সিলেন্ট ফ্রেশম্যান স্কলারশিপ। তো সেকেন্ড ইয়ার থেকে এই স্কলারশিপটা শিফট হয়ে লংশান স্কলারশিপে পরিবর্তিত হয়ে যায়। এবং প্রতি বছরে মে মে মাস থেকে জুন মাসে হচ্ছে স্কলারশিপের ইভলিউশন হয়, আর এখানে হচ্ছে ফার্স্ট সেমিস্টার কাউন্ট করা হয় এই স্কলারশিপের জন্য। তো যেহেতু ফার্স্ট সেমিস্টার কানেক্ট, সেহেতু আমাদেরকে ফার্স্ট সেমিস্টারে মার্কস অনেক ভালো রাখতে হবে এবং ডিপার্টমেন্টের মধ্যে টপ ফোরটি পার্সেন্টে থাকতে হবে, এবং টপ ফোরটি থেকে এইটি ফাইভ পার্সেন্টের মধ্যে যারা থাকবে তারা পাবে হচ্ছে top tuition fifty fifty percent free, এবং যারা ফোরটি পার্সেন্টের মধ্যে থাকবে তারা হান্ড্রেড পার্সেন্ট টিউশন ফ্রি পাবে।
আচ্ছা, তো এই ইউনিভার্সিটির পড়াশোনার কোয়ালিটি অনেক উন্নত। এইখানে পড়াশোনা আর হচ্ছে স্কলারশিপ ধরে রাখার জন্য স্টুডেন্টদের কিভাবে পড়াশোনা করা উচিত?
প্রথমত আমি বলবো, এই ইউনিভার্সিটিতে যেহেতু অন্যান্য ইউনিভার্সিটির মতো এইচএসকে ফার্স্ট ইয়ারে অন্যান্য অনেক ইউনিভার্সিটিতে দেখা যায় যে এইচএসকে টু পর্যন্ত থাকে ফার্স্ট ইয়ার, যেহেতু এই ইউনিভার্সিটিতে ফার্স্ট দুই সেমিস্টার মিলে এইচএসকে থ্রি পর্যন্ত করানো হয়, সেক্ষেত্রে এই চাইনিজ বিষয় চাইনিজ ল্যাঙ্গুয়েজের যে কোর্সটা থাকে এই কোর্সে সবার জন্য অনেক সমস্যা হয়ে দাঁড়ায়, যার ফলস্বরূপ অনেকে ফেল করে, প্লাস হচ্ছে রেজাল্ট খারাপ করে। আমার সাজেশন থাকবে সবাইকে যে এই ইউনিভার্সিটিতে যারা আসতে চাচ্ছে বা আসবে তারা যেহেতু তারা যেন ওইভাবেই প্রথম থেকেই হচ্ছে ওই চাইনিজ ল্যাঙ্গুয়েজ নিয়ে হচ্ছে বিস্তারিতভাবে এইচএসকে ওয়ান অন্তত কমপ্লিট করে আসা উচিত। তাহলে ফার্স্ট সেমিস্টারে যদি রেজাল্টটা ভালো হয় সেক্ষেত্রে এই ডিপার্টমেন্টের মধ্যে টপ ফোরটি পার্সেন্ট হইতে সুবিধা হবে অ্যান্ড স্কলারশিপ কন্টিনিউ করতে ভালো হবে। অ্যান্ড এর সাথে আমি আরও একটু জিনিস অ্যাড করব, সেটি হচ্ছে প্রতিদিনের পড়া প্রতিদিন অ্যাটলিস্ট কমপ্লিট করতে হবে, যাতে করে হচ্ছে পড়াগুলো জমে না যায়। এমন অনেকে হয়েছে কি যে এইভাবে পড়া ফেলে রাখতে রাখতে অনেক বেশি পড়া জমে গিয়েছে, যার জন্য দেখা গিয়েছে হচ্ছে এক্সাম চলে আসছে খুব তাড়াতাড়ি, ফলস্বরূপ রেজাল্টও ভালো হয় নাই, খারাপ হয়ে গেছে। তো এটাই আমার সাজেশন থাকবে।
ভাইয়া, এই ইউনিভার্সিটির অ্যাপার্টমেন্ট অথবা ডোর্ম ফেসিলিটিস নিয়ে কিছু বলুন।
এই ইউনিভার্সিটিতে মূলত তিন ধরনের অ্যাপার্টমেন্ট অথবা হোস্টেল রয়েছে। ফার্স্ট অফ অল যেই হোস্টেলের কথা বলবো সেটি হচ্ছে ট্যালেন্ট অ্যাপার্টমেন্ট বলা হয় ওইটিকে। তো ট্যালেন্ট অ্যাপার্টমেন্টে এক একটি রুমের সর্বোচ্চ তিনজন থেকে চারজন থাকতে পারে। তো এই রুমগুলোর মধ্যে হচ্ছে দুই ধরনের রুম থাকে। প্রথমত হচ্ছে double room, single room and হচ্ছে সিটিং বেড। তো তিন ধরনের রুমের জন্য তিন ধরনের ভাড়া। সিঙ্গেল রুমে যারা থাকবে তাদের জন্য চার হাজার আরএমবি ভাড়া, এবং মাস্টার্সের রুমে যারা থাকবে মানে ডাবল রুম যেটা সেটার সেই রুমে যদি থাকে সেই ক্ষেত্রে তিন হাজার আরএমবি, এবং যারা সিটিং বেডে থাকবে সিটিং বেডে থাকলে তাদেরকে পঁচিশশো আরএমবি পে করতে হবে। এবং আরও এক ধরনের হোস্টেল রয়েছে, সেটি হচ্ছে পুরাতন হোস্টেল বা চাইনিজ ডর্ম। যদিও এর পরের বছর থেকে থাকবে কিনা এটা সন্দেহ আছে, না থাকার পসিবিলিটি বেশি। এই এই হোস্টেলে ডর্ম ফিস হচ্ছে পনেরোশো আরএমবি, চারজন করে হচ্ছে এক রুমে থাকে। আর পরবর্তীতে নুইস্টে নতুন হোস্টেল হচ্ছে, নতুন হোস্টেল নেওয়া হয়েছে। এই বছর যারা আসবে তাদেরকে সম্ভবত হচ্ছে নতুন হোস্টেলে শিফট করা হবে। আর সেখানের ভাড়া সম্পর্কে যদি বলি, ঠিক সেম ট্যালেন্ট অ্যাপার্টমেন্টে যেরকম পঁচিশশো, তিন হাজার, চার হাজার এই কোয়ালিটির ভাড়া থাকবে সেখানেও।
আচ্ছা, এই এই ইউনিভার্সিটিতে খাবার দাবার বা হালাল খাবার বাজার, বাংলাদেশে নর্মালি আমরা যা খেয়ে থাকি সেসব মাছ মাংস, কাঁচা বাজার, এইসব সম্পর্কে যদি কিছু বলতেন, হালাল ক্যান্টিন, কেমন খাবার পাওয়া যায় এসব নিয়ে।
এই ব্যাপারে বলবো যে এই ইউনিভার্সিটিতে হালাল ক্যান্টিন রয়েছে, এখানে হালাল খাবারও পাওয়া যায় এবং এইখানে আমাদের ইউনিভার্সিটি থেকে কাছেই, ইউনিভার্সিটির পিছিয়ে বলা যায় কাঁচা বাজার রয়েছে, প্লাস হচ্ছে সুপার মার্কেট রয়েছে, সেখান থেকে আমরা সব ধরনের সবজি সবকিছু ক্রয় করতে পারি। তো খাবার দাবার নিয়ে I think কারো সমস্যা হবে না। এবং একটা সমস্যা থাকে যে হচ্ছে মাছ কিংবা মাংস, মাছ কিংবা মাংস প্লাস হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে অনেক সময় পাওয়া যায় না। যেমন হচ্ছে গরুর গোস্তের কথাই বলবো, গরুর গোস্তের কথা যদি কিনতে হয় তাহলে একটু দূরের বাজারেই আমাদেরকে যেতে হয়। কিন্তু মাছ মুরগি যেই যা আছে এগুলো আমরা আশেপাশেই পেয়ে যাব, বা আমাদের ইউনিভার্সিটির পিছনে যে সুপার মার্কেট যে আছে সেখানেই আমরা পেয়ে যাব।
আচ্ছা, আর হালাল ক্যান্টিন সম্পর্কে যদি কিছু বলতেন।
হালাল ক্যান্টিন নিয়ে আসলে সেভাবে তেমন কিছু বলার নেই, কারণ ক্যান্টিনে সব খাবারই পাওয়া যায়, কিন্তু আসলে বাংলাদেশি স্বাদ তো আর পাবেন না। এখানে সব খাবারই হচ্ছে এদের মতো করে টেস্ট, যদিও হচ্ছে সেই খাবারগুলো হালাল, খাওয়া যাবে।
এবছর যে বাংলাদেশিরা আসবে তাদের জন্য আপনার কি সাজেশন থাকবে?
এবছর যারা বাংলাদেশিরা আসবে তাদের জন্য সাজেশন হিসেবে আমি আগেই বলেছি, তারা যেন অ্যাটলিস্ট এইচএসকে ওয়ান অথবা টু কমপ্লিট করে আসে দেশ থেকে, তাহলে এখানে এসে সার্ভাইভ করা তাদের জন্য সহজ হবে। প্লাস অ্যাডভান্স ম্যাথমেটিক্স যে বইটা আছে হাওয়ার্ড অ্যান্টনের বই, সেই বইটি যদি তারা একটু দেখে আসতে পারে তাহলে এটাও তাদের জন্য ভালো হবে। এবং সর্বশেষে আমি যেটি বলবো সেটি হচ্ছে তারা নির্দ্বিধায় ড্রিম অ্যাব্রোডকে চুজ করতে পারে এখানে আসার জন্য।
ধন্যবাদ ভাইয়া।